সবকিছু ভুলে নিজের জীবনটা আবারও নতুন করে গোছানোর চেষ্টা করছে দীপা। নিজেকে নতুন করে সকলের সামনে প্রমাণ করতে চায়, শুধুমাত্র রূপার একটা ভালো ভবিষ্যতের জন্য। কিন্তু মিশকা যখনই জানতে পারলো যে দীপা এমন একটা অনুষ্ঠানে পার্টিসিপেট করছে আর দীপারই জেতার চান্স অনেকটা বেশি, তখনই মিশকা নোংরা খেলা আবারও শুরু করে দেয়। কিভাবে দীপাকে হারানো যায় আর কিভাবেই বা দীপা আর রূপার জীবনটা বরাবরের জন্য শেষ করে দেওয়া যায়। মিশকা এই প্ল্যান করে ভরা মঞ্চে এসে হাজির হয়, তখনই দূর থেকে সবটাই দেখে ফেলে কবির। বহু বছর পর দীপার শুভাকাঙ্ক্ষী হিসাবে আবারও কবির হাজির হয়। আর দীপার এই পরিবর্তন দেখে কবিরের এতটাই ভালো লাগে যে দীপার জন্য সবটাই করতে রাজি হয়ে যায় কবির। কিন্তু মিশকা যখনই সেই পথের কাঁটা হতে চায় তখনই কবির রেগে যায়। রেগে গিয়ে বুঝতে পারে যে এই মিশকার কারণে দীপার জীবনটা শেষ হয়ে গেছে, কিন্তু আর সেটা হতে দেওয়া যাবে না। সকলের সামনে মিশকার পর্দা খুলতেই হবে। মিশকা যে কেন দীপার এত ক্ষতি করেছে সেটাও জানতে হবে বলেই কবির স্টেজে উঠে সূর্য এবং লাবণ্যর সামনে, এমনকি বাকি সকলের সামনে মিশকার মুখোশটা খুলে দেয়। মিশকা ঠিক কি কি করেছে, কবিরকে কিভাবে ব্যবহার করেছে সেটা সবাইকে জানায়, যেটা শুনে তো সূর্য অবাক হয়ে যায়, নিজের ভুল বুঝতে পারে সূর্য। তো বন্ধুরা, এভাবেই যদি সত্যি কবির অনেকদিন পরে এসে মিশকার মুখোশ সকলের সামনে খুলে দেয় এবং দীপা সূর্যের সম্পর্কটা বাঁচিয়ে নেয়, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।